শেখ হান্নানের ট্রলার, নৌকার নাম শাকিলা, তালা ফাঁসতে গেছে, নৌকো পরপর পাশে যাচ্ছে, পুরো নৌকা ডুবে গেছে। এই দেখুন, আমরা মানুষগুলোকে সব উদ্ধার করেছি, মৎস্যজীবীদের সব উদ্ধার করেছি। দুটো ট্রলার এসে মৎস্যজীবীদের সব ট্রলারে তুলেছি। এই আর কেউ নেই তো? জলে কেউ নেই তো?
না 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 দাদা না।
জলে কেউ নেই? বুস সব বুস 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 নিচে বুস। হবে নি, হবে নি, হবে একলা হবে নি, টায়ার ফায়ার এ বডি একলা হবে নি। কি অবস্থা?
যা আছে থাকতে পারে, আর আর কার জিনিস বুঝতে পারবেন।
খিস্তে পারো নি, খিস্তে পারো ভিডিওটা খিস্তে পারো নি। এই গৌরী কোম্পানির ছোট, আমরা এসছি শৈলকন্যা পাশে এসছি, গৌরী কোম্পানি একজন এসে, স্বপন দাস কোম্পানি শৈলকন্যা, আমরা এসছি পাশে, লোক মৎস্যজীবীদের সব উদ্ধার করেছি। বর্তমান নৌকো ডুবে যাচ্ছে আস্তে আস্তে করে।
বঙ্গোপসাগরে ট্রলার ডুবি। ট্রলারে থাকা এগারো জন মৎস্যজীবীকে উদ্ধার করল পাশে থাকা অন্য একটি মৎস্যজীবী ট্রলার। মৎস্যজীবী ইউনিয়ন সূত্রে খবর, প্রাকৃতিক দুর্যোগের নিষেধাজ্ঞা কাটিয়ে আজ ভোর চারটে নাগাদ নামখানার দশ মাইল ঘাট থেকে এগারো জন মৎস্যজীবী নিয়ে এফবি শাকিলা নামে একটি ট্রলার গভীর সমুদ্রের উদ্দেশ্যে রওনা দেয়। বকখালি থেকে চার ঘন্টা দূরে বঙ্গোপসাগরের উত্তাল ঢেউয়ের কবলে পড়ে ট্রলারটির পাটাতন ফেটে যায়। বঙ্গোপসাগরে ডুবতে শুরু করে ট্রলারটি। ট্রলারে থাকা মৎস্যজীবীরা চিৎকার চেঁচামেচি করলে পাশে থাকা অন্য একটি মৎস্যজীবী ট্রলার ডুবন্ত ওই ট্রলারে থাকা এগারো জন মৎস্যজীবীকে উদ্ধার করে। ডুবন্ত ট্রলারের উদ্ধার মৎস্যজীবীদের ফ্রেজারগঞ্জ মৎস্য বন্দরে নিয়ে আসা হয়। মৎস্য বন্দরে ভিড় করে উদ্ধার মৎস্যজীবীদের পরিবারের সদস্যরা। চিকিৎসার পর বাড়ি ফিরবেন ওই মৎস্যজীবীরা। অন্যদিকে ডুবো ট্রলারটিকেও উদ্ধারের চেষ্টা চালানো হচ্ছে।
ওই সকালে সাড়ে আটটা নাগাদ, সাড়ে আটটা নাগাদ এমনি হালকা রোলিং ছিল, খুব বেশি রোলিং ছিল না। জাল ছাড়ার ঠিক ওই কুড়ি পঁচিশ মিনিট আগের মুহূর্তটা আর কি। সেই সময় একটা ঢেউ এসেছে সামনে, আমি ঘন্টি মেরেছি, ড্রাইভার একটু দেরি করে কাজ করার জন্য বাড়ি একটা খাইছি, খাওয়ার জন্য সেই তলায় ফেসে গেছে, সামনের দিকে তলায় ফেসে গেছে।
কজন ছিলেন টোটাল?
এগারো জন ছিল।
সব ঠিক আছে এখন?
হ্যাঁ।
আপনার নাম?
হ্যাঁ, আমার নাম ভৃগুরাম মাইতি।
আর ট্রলার নাম ছিল?
শাকিলা।
কোথায় তোলা এসেছিল?
আমাদের এই পাতিবুনিয়া মহরম মোড়ের ট্রলার।
নামখানা থেকে রবীন্দ্রনাথ পড়ুয়ার রিপোর্ট, সুন্দরবন গ্রিন নিউজ।